এরপর আমি সোজা দিক থেকে 11 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। উপরে মার্ক থেকে আমি 7 ইঞ্চি পর্যন্ত মার্ক করছি। এরপরে 7 ইঞ্চি থেকে আমি এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। তো পকেটটি চওড়া 7 ইঞ্চি থাকবে, সেলাই করার পরে 6 ইঞ্চি হবে। এরপরে দাগ বরাবর করে আমি কেটে নেব। উপরের পয়েন্ট থেকে নিচের এই পয়েন্ট পর্যন্ত আমি সেলাই করে নেব এবং সোজা অংশটা ফাঁকা থাকবে। তারপর পকেটটি সোজা করে নিব, সম্পূর্ণ সেলাই করব এবং বাম পাশের সাইডটি আমি উপরে বডি থেকে 7 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। এরপরে 7 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে মার্ক করলাম। এই 6 ইঞ্চি পর্যন্ত পকেটটি ওপেন থাকবে। এরপরে বাকি অংশ সেলাই করে নিব। এখন দেখুন যতটুকু পর্যন্ত ওপেন থাকবে ততটুকু পর্যন্ত এভাবে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে মার্ক করে নিচ্ছি এবং এই অংশটি আমি চক দিয়ে মার্ক করে নিচ্ছি। এই পাশ থেকে পকেটটির একটি পাশ ধরে নেব, তারপর এই দাগ বরাবর করে সেলাই করব এবং অপর পাশটি আমি কুর্তির অপর সাইড দিয়ে সেলাই করে নেব।